শ্রী গুরুজয়, কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজকে ভাবলাম যে ঘরটা একটু ডিপ ক্লিন করি, কারণ ক্লিন তো করাই হয় আমাদের, বা ডিপ ক্লিনটা কিন্তু সবসময় করে ওঠা হয় না। আর সোনার তো স্কুল খুলে যাচ্ছে, তারপরে আমি ব্যস্ত হয়ে যাব, তখন না ডিপ ক্লিনটা করতে পারবো না। তো সেই জন্য আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। এসি পরিষ্কার করে নিলাম, ফ্যানটাও পরিষ্কার করে নেব। আর আমার এই এসি ক্লিনিংয়ের ভিডিওটা আমি আগে শেয়ার করেছিলাম যে তোমরা বাড়িতে নিজেরা কি করে এসিটাকে ক্লিন করবে, তো তোমরা যদি চাও সেই ভিডিওটাও দেখতে পারো। তাহলে কি তোমরা একাই বাড়িতে নিজেরাই এসিটাকে মাঝে মাঝে ক্লিন করতে পারবে। আর বছরে দুবার সার্ভিস করে নিলে কিন্তু আমাদের এসিটা ভালো চলবে এবং কারেন্টটাও একটু সাশ্রয় হবে, কারণ যত তাড়াতাড়ি ঘরটা ঠান্ডা হয়ে যাবে তাহলে তোমরা তাড়াতাড়ি এসিটা অফও করে দিতে পারবে, ফ্যান চালিয়ে রাখলেই যথেষ্ট। তো যাই হোক, আমার এসি টেসি পরিষ্কার করা হয়ে গেছে। এখন ফ্যানটাকেও পরিষ্কার করে নিলাম ভালো করে, কারণ আমি যখনই না চাদর পাল্টাই, ঘরের বিছানার চাদর, আমি তখনই সাথে সাথে কি করি, ফ্যানটাকেও পরিষ্কার করে নিই। তাতে কি হয়, ফ্যানের যে নোংরাগুলো চাদরে পড়লো, সেই চাদরটা বাইরে ঝেড়ে চাদরটাকে কাচতে দিয়ে দিই, আর ভালোই হয়, ফ্যানটাও মোছা হয়ে যায়। আর ফ্যানটা মোছা থাকলে না সুন্দর হাওয়াটা হয়। আগের দিন এই জায়গাগুলো পরিষ্কার করেছিলাম আলমারির, বাট তাও আজকে আরেকটু ঝেড়ে নিলাম, কারণ প্রতিদিনই দেখো ঘরে হালকা হালকা ধুলো পড়তেই থাকে। আজকে আলমারিটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাঝে মাঝে অন্তত মাসে একবার করে আলমারিটাকে যদি তোমরা ভালো করে পরিষ্কার করে নাও তাহলে রঙটা ভালো থাকে। এটা আমি আগে জানতাম না, যখন এই আলমারিটা কিনেছি ওখান থেকে আমাকে বলেছিল। এবার কি করে পরিষ্কার করবে, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতে বলেছে। যে শ্যাম্পু আমরা মাথায় দিই সেই শ্যাম্পু অল্প একটু শ্যাম্পু দিয়ে জলের মধ্যে দিয়ে বলেছে বেশ নরম কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলবেন। একবার শ্যাম্পুর জল দিয়ে মুছে ফেলবেন, তারপরে একবার শুকনো ন্যাকড়া দিয়ে। আমি যেমন এখন শুকনো ন্যাকড়া দিয়ে একবার মুছে নিচ্ছি, প্রথমে শ্যাম্পু দিয়ে মুছে নিয়েছিলাম। আলমারিটা কি সুন্দর যে চকচক করছে না আজকে, ভীষণ সুন্দর চকচক করছে পুরো, মানে দেখো তোমরা তো নিজেরাই বুঝতে পারছো কতটা ডিফারেন্স। এবার ভাবলাম এই আলমারিটাও মুছে নিই। আর এটা হচ্ছে আমার বিয়ের আলমারি, কিন্তু আলমারিটা না একটু রঙটা কেমন আস্তে আস্তে ফেড হয়ে গেছে।
বুঝলাম না কেন, যাই হোক, তো ভাবলাম এটাও একবার পরিষ্কার করে ফেলি, তো যে সেই জন্য এটাও পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো ঠিক এই মাঝখানটা দিয়ে না কেমন একটু সাদা হয়ে গেছে। দেখি চলুক, আরও কয়েক বছর চলুক, তারপরে সুন্দর করে একটা রং করে নেবো, কারণ এখন তো সুন্দর সুন্দর রঙও হয়, তো তারপরে সেটা করে নেব। আর এই ম্যাগনেটগুলো যে আমি প্রথমেই খুলে ফেললাম, ম্যাগনেটগুলোতেও না খুব ধুলো পড়েছিল, তো ওই ম্যাগনেটগুলোকেও সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ ব্রাশ ট্রাশ দিয়ে করতে হবে। আর এই জানো তো আমার ম্যাগনেট কালেক্ট করার ভীষণ শখ, মানে আমি যেখানেই যাই না কেন, আমি কোনো শপিং করি বা না করি, সেখানকার স্মৃতি হিসাবে আমি একটা করে ম্যাগনেট নিয়ে আসি। এবং আমি এতটাই ম্যাগনেট ভালোবাসি, কেউ যদি কোথাও ঘুরতে যায় না আমার জন্য ম্যাগনেট নিয়ে আসে। যেমন আমার শাশুড়ি মা গেছিলেন কাশ্মীরে, আমার জন্য ম্যাগনেট নিয়ে এসছে, এছাড়াও নিয়ে এসছে জিনিস, তবে জানে আমি ভালোবাসি, তো যে যেখানেই যায়, আমার মা ছোটো ওরা যে যেখানেই যায় আমার জন্য একটা করে এখন সবাই ম্যাগনেট নিয়ে আসে। আর সোনা তো আমাকে আজকে কাজে সারাদিন ভীষণ হেল্প করেছে, সত্যি খুব হেল্প করেছে। আর বাচ্চাদের না মাঝের মধ্যে এই আমাদের এই কাজের মধ্যে ওদেরকে একটু ইনভলভ করানোও ভালো, তাহলে ব্যাপারটা কি হবে, ওরাও আমার সাথে ব্যস্ত থাকছে, তাতে কি হবে একটু মোবাইল দেখা বা ভুলভাল কাজকর্ম করা এগুলো বা দুষ্টুমি এগুলোর থেকে একটু বিরত থাকবে। তো আজকে সেই জন্য সোনা আমাকে ভীষণ হেল্প করেছে। তো তোমরা এখন দেখতে পারবে কত কাজ করছে। ওই দেখো আমি মুছছি, বলছে আমি ঘর ঝাড় দেবো, আমি বলছি করতে থাকুক, স্নান তো হয়নি, যা করবে করুক। তা ভাবলাম তো এগুলো যখন পরিষ্কার করছে এটাকেও ভালো করে মুছে নিই, তো এটাকেও সেই শ্যাম্পু জল দিয়েই মুছে নিচ্ছি, কারণ এটা আমি যখন কিনেছিলাম বলেছিল যে এটাকে আপনি শ্যাম্পু জলে মানে ওয়াটার প্রুফ আছে, আপনি জল দিয়ে এটাকে মুছতে পারেন। বেশ পরিষ্কার হয়ে গেল টেবিল। এবার ভাবছি কম্পিউটার টেবিলটাও সেই জন্য একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা যেহেতু সানমাইকা, তো এখানে আমি জল লাগাতেই পারি, কোনো সমস্যা নেই। তো এইভাবেই টুকটুক করে সোনা কিন্তু আজকে আমাকে সারাদিনের কাজে অনেক হেল্প করেছে। এইটুকুই বা কে করে, তাই না? এইটুকু বা করে দিল, আমার একটু তো সাশ্রয় হলো, একটু তো কষ্ট কম হলো। আর শুধু ঘুরছে আর ফিরছে, বলছে যে তোমার কষ্ট হচ্ছে, আমি আছি না, কোনো চিন্তা নেই। তো এই কথাটা সন্তানের মুখ থেকে শুনতে পারলে মা বাবার আর কি চাই বলো। যাই হোক, এখন এই ঘরের একটু আর সামান্যই কিছু কাজ বাকি আছে, মানে এই যেমন দরজা টরজাগুলো একটু মুছবো, মুছে টুছে নিয়ে তারপরে একটু ঘরটা ঝাড় টাড় দিয়ে মুছে নেব, তাহলে আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর আজ যেহেতু ভোটের রেজাল্ট বেরোচ্ছে, তো সেই জন্য বাড়িতে না আজকে সারাদিনই টিভি চলছে। তো ভাবলাম টিভি চলছে, খুব সাউন্ডও হচ্ছে, সেই জন্য আজকে আর নর্মাল ডেইলি ভ্লগের মতন ভিডিও করিনি। তো সেই জন্য ভাবলাম আজকে পুরোটাই আমি ব্যাকগ্রাউন্ডে তোমাদের সাথে কথা বলি। আর আমার অনেক না কমেন্টস আসে অনেক রকম ভিডিওতে, আমি বলেছিলাম যে এবার থেকে আমি কমেন্টসগুলো পড়বো, বাট কোনো মানে হচ্ছে না আমার পড়া। আর কমেন্টসও তোমরা বিশেষ একটা কেউ করছো না।
খুব অল্প সংখ্যক কমেন্টস আসছে, তো সেই কারণে আমার আর পড়া হচ্ছে না। তবে এবার থেকে আমি আস্তে আস্তে চেষ্টা করব যেটুকুই কমেন্টস আসুক না কেন সেটুকু কমেন্টসের উত্তর দেওয়া, ঠিক আছে? তো এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটাকে মুছে নেব। আর এখনও কিন্তু আমি সোনাকে স্নান করাইনি জানো তো। তো ভাবছি ঘর দুয়ার নোংরা, এই অবস্থায় ওকে স্নান করালে ওই যে আমার পিছনে ঘুরঘুর করছে, আবার নোংরা হয়ে যাবে, সেই জন্য একেবারে পরে করিয়ে দেবো। আর সামনের সপ্তাহ থেকে সোনার স্কুল খুলে যাচ্ছে, তো স্কুল খুলে গেলেই তোমাদের সাথে তো প্রতিদিনের ভিডিও অবশ্যই শেয়ার করব, স্কুলে যা যা হচ্ছে হোমওয়ার্ক A to Z সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা কিন্তু ভ্লগটাকে পার ডে ভ্লগটা একটু ফলো করো, তাহলে তোমরা জানতে পারবে যে সোনাদের অক্সিলাম স্কুলে কী কী হোমওয়ার্ক হচ্ছে বা কী কী শেখাচ্ছে এলকেজিতে সব কিছু। আর হ্যাঁ বন্ধুরা, আমার যে স্কুল রিলেটেড ভিডিওটা করার কথা ছিল, আমি কিন্তু এই ভিডিওটা দু একদিনের মধ্যেই কিন্তু পাবলিক করে দেবো, ঠিক আছে? তো প্লিজ তোমাদের কাছে আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা আসতে আমার দেরি হচ্ছে বলে, কিন্তু সত্যি বলছি আমি একদম সময় পাচ্ছি না, আর ওই ভিডিওটা আমি একা করতে পারবো না তোমাদের দাদার হেল্প ছাড়া, যে জন্য আমার একটু দেরি হয়ে গেল। আর আজকে না একটু ঘরটা সার্ফ দিয়ে মুছছি, সেই কারণে আমি একটু আশ্রম করে বসে বসে মুছছি। যদি মানে উবুর হয়ে মুছি, যদি পড়ে যায় স্লিপ কেটে হাত, ওই জন্য আমি আশ্রম করে মুছছি। তোমরা হয়তো ভাববা এইভাবে কি ঘর মোছে, কিন্তু যেহেতু সার্ফ দিয়ে মুছছি সেই জন্য এইভাবে মুছছি। আর এখন যেমন সার্ফ দিয়ে মোছা হয়ে গেছে, এবার শুকনো করে লাস্ট মুছে নিচ্ছি, সেই জন্য এইভাবে মুছছি। আর তখন সার্ফ ছিল বলে আমি আর ওইভাবে না রিস্ক নিইনি। তো যাই হোক, আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর এখন সোনাকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। আর বিছনার চাদর টাদরগুলো এখন আর পাচ্ছি না, ওগুলো ভাবছি কি পরেই পাতবো, মানে সোনাকে পড়াতে দিয়ে এসে তারপরে পাতবো, কারণ এখন অলরেডি বেজে গেছে ঘড়িতে 2টো, আমি এখনও স্নান করিনি। স্নান করিয়ে করব, ওকে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে আমি ঘুম পাড়াবো, পড়তে দিয়ে এসে আমি বাদবাকি এই বিছানা চাদর টাদরগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তখন হাতে আমার অনেকটা সময়ও থাকবে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল, সেটা হচ্ছে মানে তোমাদের যাদেরই ঘরে বাচ্চা আছে, মানে যারা আর কি বাচ্চা আছে, তো তাদেরকে বলছি যে মানে একটু চেষ্টা করবে না বাচ্চাকে না একটু মোবাইল, আইপ্যাড, মানে আইপ্যাড এই সব জাতীয় জিনিস থেকে দূরে রাখতে, রেখে নানা রকম অ্যাক্টিভিটি দিয়ে ওদেরকে ব্যস্ত রাখতে। কারণ মানে সত্যি কথা বলতে খুব দেখাচ্ছে যে এই মোবাইল আর এইসব দেখে দেখে বাচ্চাদের না একদম বুদ্ধির বিকাশ হচ্ছে না। আমারই চোখে দেখা এরকম একজন বাচ্চা আছে, মানে আমার এক ফ্রেন্ডেরই মেয়ে, তো ও জানো না, ও এখনও না সঠিকভাবে কথা বলতে শেখেনি, কারণ ও এত মানে মোবাইল দেখে যে কারণে মানে কথা বলবে কেউ, সারাক্ষণ তো মোবাইলটা দেখতেই ব্যস্ত, তাই না? তাতে কি হচ্ছে, ওর ক্ষতি হচ্ছে, ওই জন্য ও না ভালো করে কথা বলে না। তো সেটাই আর কি তোমাদের বলার। আমিও চেষ্টা করি, মিথ্যে কথা বলবো না, আমার মেয়েও দেখতে চায়, ওই মাঝের মধ্যে দিই। আর এখন ওকে আমি না নানা কাজে ওই জন্য সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি। ওই জন্য আজকেও আমার সাথে ধুলোবালি ঘেঁটছে ঠিকই, বাট আমার মনে হচ্ছে ও ঘেটুক এগুলো, তাতে কোনো ক্ষতি হবে না। আবার তো স্নান আমি করিয়েই দেবো, কিন্তু এই যদি ওকে আমি এই কাজে অ্যাক্টিভ না রাখি না, ও ঠিক কোনো না কোনো কারণবশত একটু একটু মোবাইল দেখতে চাইবে, একটু কার্টুন দেখতে চাইবে। তো এটার থেকে ওকে আমি একটু দূরে রাখার চেষ্টা করছি, আর এখন একটু বেশি করেই চেষ্টা করছি। দেখা যাক কতটা কি ইমপ্রুভ করতে পারি। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, আর ঘর দোয়ার এইভাবেই রয়ে গেছে, কারণ যেহেতু সোনাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এরকম অবস্থাতেই, তো ঘুম থেকে উঠে গেছে এবং আমি সোনাকে পড়াতে দিয়েও এসছি। এসে এখন আমি ভালো করে এই বিছানার চাদর টাদরগুলো পেতে নিচ্ছি, পেতে নিয়ে ভালো করে গুছিয়ে নিয়ে এবার আমি একটু বসবো। আর আমি একটু না মানে গীতা বই আছে যেটা, ওটা আমি একটু পড়ি, প্রতিদিন চেষ্টা করি দু এক লাইন করে পড়ার, যদি নাও পারি মাঝের মধ্যে ওটাকে পড়ি, ওটাকে মানে পড়লে আমার না বেশ ভালো লাগে। তো সেটা নিয়েই বসেছি। আর আজকের ভিডিওটা ভাবছি তাহলে এখানেই শেষ করে দিই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর যদি ভালো লাগে তোমার বন্ধুদের সাথে বা নিয়ারেস্ট ডিয়ারেস্ট সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার এই deepcleaning ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন vlog নিয়ে। টাটা। আর বাচ্চাকে আবারও বলছি মোবাইল থেকে দূরে রেখো। টাটা।